ভাই এ ভাই এ ভাই এ না ভাই, এ না ভাই, হনছেন বরিশাল তো সর্বনাশ হয়ে দিয়েছে।
কি কি সর্বনাশ চাই?
আপনি হনছেন কিছু? বরিশাল বলে এই এই বিনোদন ভাই আর আবার ওই সাদ্দাম মাল বলে আইতেছে, এগুলা কি আমরা দেখা সাক্ষাৎ করতে পারবো?
কি পেন কি বিষয়?
এরা বলে একটা মেলা করতে আছে, সবাই বলে একখানে হেরা বলে মগো বরিশাল আইবে, আর হ্যাগো লইয়ে বলে অনুষ্ঠান আছে নয় তারিখ বলে আইবে মগো বরিশাল আই অনুষ্ঠান করবে। এক কিছু জানেন আপনি?
হয় বেড়া, ফোন চালাম বাবা ভাই,
আরে মুই তো কালকে মোবাইলে দেখছি যে অ্যাপ দিছি, হেই দেখিয়া আমি তার আইছি দৌড়ি দৌড়িতে।
তাড়াতাড়ি রেজিস্ট্রেশন কর দি। হ্যালো,
ভাই ধরেন ধরেন রেজিস্ট্রেশন করে হেলাই আইছি যখন।
আরে ভাইপুর একটা ফোন দিয়ে এলে। হ্যাঁ হ্যালো,
এ হইছে কি,
এবারে কম নেই হনসু তুই কিছু
ওই যে আওয়ামী লীগ ঘরটা আছে না, এই পিছনে
ওই ঘরের পিছনে থাকলে হইবে? barishal content creator মেলা হইতে আছে, বোঝো কিছু বেটা। বরিশাল ভাই ওই যে তোমার ওই যে রায়তা কমিউনিটি সেন্টারে বেটা নয় তারিখ কালকে প্রোগ্রাম, যায় আবার কিছু হনসো
হুন্ডি হুন্ডি করবো কি, মুই আর জানি কিছু।
বেটা? তাড়াতাড়ি আয় বেটা, রেজিস্ট্রেশন করা লাগবে, নাহলে মোরা যাইতে পারবো হানে।
আরে মুই আর পারবো না আইতে, দশ মিনিট সময় লাগবে।
আরে তুই আর রেজিস্ট্রেশন করে দিয়ে এবার যাবি না, তাড়াতাড়ি আয়।
না এত তাড়াতাড়ি হইবে না, দশ মিনিট সময় লাগবে।
ওরে আয় তাড়াতাড়ি বেটা, মাথা নষ্ট বেটা, ওখানে যাওয়া লাগবে।
মাথা মোরও নষ্ট, মোর ভাল লাগে না কিছু।
তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়, ঠিক আছে?
আচ্ছা এই দুই মিনিটের মধ্যে আইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। ধর আইতে আছে ভাই, আইলে ও মনে করে রেজিস্ট্রেশন করে দেবে।
ওরে তোরে তোরে বলাইছি একটা হুম ফোন দিতে ফোন দিতে দিতে আমার ক্লান্ত হয়ে গেছি, হাঁপাই আইছি, ওদিকে সব শেষ হয়ে যাইতে আছে।
কি বলা ভাই, ওই কাকু ফোন দিছিলেন নাকি?
বাবা বেড়া, ওই দিন রেজিস্ট্রেশন করা লাগে না content creator যে নিয়ে যারা অনুষ্ঠান হইতে আছে নয় তারিখ কালকে, হ্যাঁ এটা রেজিস্ট্রেশন করা লাগে বেড়া।
হুম হ্যাঁ,
কর, আমরা যদি ওখানে মনে করো যদি এলাও হই যে আমরা টিকিটে পাই, তাহলে তো আমরাও যাইতে পারবো। ওখানে সাদ্দাম মাল আইবে, ফরসাব বেলাল ভাই আইবে, তারপর ও বই পটুয়াখালীর বনি ভাই আইবে, ঠিক
ওরে মোর আল্লাহ, আইছে
সবাই আইবে।
আছে?
গোষ্ঠী মারছে পুরো।
সবাই বড় বড় মানে content creator আইবে। তাহলে আমরাও যাই, যদি ভাইগুলাকে একটু দেখা সাক্ষাৎ করতে পারি।
অ্যাকচুয়ালি তো একটা কামের কথা কইছি।
মোর এক্সের যাইত মন চায়, এক্সের যাইত মন চায়, একটা রেজিস্ট্রেশন কর না।
কর কর কর।
হ্যাঁ করবো কেমনে?
আরে বাবা রে, এই মোবাইলে ই আইছে না, হিন্দে করো,
এই পাইছি পাইছি পাইছি
নাম লাখ নাম লাখ ভালো করে রেজিস্ট্রেশন হয়েছে না?
কাকু, হয়ে গেছে।
এ ভাই, এ ভাই, এ পাঁচ ছয় দিন তো হয়ে গেলে ওরা যে ঈদ করতে ট্রাই করলাম, এগুলো কি হয়েছে মগো?
হ্যাঁ হ্যাঁ ওই যে কন
রেজিস্ট্রেশন হয়েছে মগো?
ভাই, রেজিস্ট্রেশন তো করছি, এখন পর্যন্ত কোনো রেসপন্স তো পাই নাই।
দেখো দি ভাই, দাম ভাই, আমার মনটা একটা খারাপ।
ফোন করে খারাপ।
আমি এই এত কষ্ট করিয়া আইলাম, আমার এক্সের মন চাই আমি যাম। দেখো দি ভাই হইছে নি ভাই, মনটা কাল খারাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাইয়া? ভাইয়া আমরা না একটা আবেদন করছিলাম বুঝছেন, ওই আমার কি রেজিস্ট্রেশন হয়েছে কইতে পারেন? ও আপনি জানলে জানাইবেন। আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাই, এটা চেষ্টা করেন। জি আচ্ছা আচ্ছা ভাইয়া জি, আসসালামু আলাইকুম। জি ভাইয়া ঠিক আছে।
কি কইছে কি কইছে?
কইছে জানাইবে তোমার আজকে, ঠিক আছে।
এ ভাই ভাই এই ভাই।
এই মেসেজটা এই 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 দেখছেন এই।
ও barishal content creator আমাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ।